আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমরা হাজির হয়েছি সেটি হচ্ছে সৌদি আরব তাসি সেন্টারে যারা ওয়ার্ক পারমিট ভিসা অথবা ফ্যামিলি ভিসা অথবা আপনি মেডিকেল ভিসা অথবা আপনি স্টুডেন্ট অথবা অর্থাৎ যেই ক্যাটাগরি ভিসা আপনি জমা দিতে আসেন না কেন, আপনাকে একটি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট 10 আঙ্গুলের চাপ আপনাকে প্রদান করে ভিসা জমা দিতে হয়। অর্থাৎ ভিসার জন্য আপনি পাসপোর্ট বা এবং ফাইল সাবমিট করতে হয়। যে বায়োমেট্রিকটি আপনাকে দিতে হবে সেই বায়োমেট্রিকই আপনার কাজ হচ্ছে আপনার 5 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আপনার থেকে তারা সৌদি আরব তাসি সেন্টার নিয়ে থাকেন। কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি, যেহেতু আমরা তাসি সেন্টারের সাথে এবং সৌদি আরবের সকল ক্যাটাগরির ভিসা আমরা প্রসেস করে থাকি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন যাবৎ যে বিভিন্ন ধরনের পাবলিক অর্থাৎ আপনি বিভিন্ন ক্যাটাগরির ভিসায় যখন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে আসেন আপনি ক্যান্ডিডেট হিসাবে, তখন আপনার যে 5 আঙ্গুলের চাপ নেওয়া হয় সেই 5 আঙ্গুলের চাপ নিতে গিয়ে অনেকের যেই সেলফ আছে অর্থাৎ যেই স্কিনে যে সেলগুলো রয়েছে, অনেকে বিভিন্ন ধরনের কাজ করার কারণে অথবা অনেকের স্কিন প্রবলেম থাকার কারণে তার সেলগুলা হয়তো ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আসে না। এবং অনেকের এমন প্রবলেম থাকে যাদের আঙ্গুল কাটা থাকে, অর্থাৎ আপনার 5 আঙ্গুল 10 আঙ্গুলের মধ্যে কোনো একটি আঙ্গুলের হয়তোবা কেটে গিয়েছে অথবা কোনো কারণে আপনার ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে না, প্রবলেম হচ্ছে আপনার আঙ্গুল কাটা ড্যামেজ অথবা আপনার স্কিন প্রবলেম, এরকম প্রবলেমধারী লোকেরা যারা মোফা তুলেছেন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে এসে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারছেন না, আবার আপনাকে ফেরত যেতে হয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসার পরে আপনাকে ফেরত চলে যেতে হয়, আবার মেডিকেল আপনার মেডিকেলের এক্সপায়ার হয়ে যায়, মেডিকেল এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে আপনার ভিসা পেতে দেরি হয় এবং আপনি যে স্বপ্ন দেখে সৌদি আরব যাওয়ার উদ্দেশ্যে আপনি আপনার মেডিকেল এবং বিভিন্ন কার্যক্রম কমপ্লিট করেছেন সেটিতে ব্যাঘাত ঘটে, সেটার জন্য আপনাকে অনেক পিছিয়ে পড়তে হয়, অর্থাৎ একটি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জটিলতার কারণে। আর এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যাদের এই ধরনের প্রবলেম আছে, অর্থাৎ আপনার স্কিন প্রবলেম অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট ড্যামেজ, এরকম যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনাকে একটি মেডিকেল সার্টিফিকেট সংগ্রহ করে আপনি আসতে হবে। অর্থাৎ আজকে আমরা এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা দীর্ঘদিন যাবত এই ধরনের প্রবলেম অনেকের দেখছি যারা রাস্তা রাস্তায় ঘুরছেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে আপনি মানে প্রতারণার শিকার হচ্ছেন, এবং পাশাপাশি হচ্ছে আপনি যে ফিঙ্গারপ্রিন্ট দিতে এসেছেন না জানার কারণে আপনি হয়তোবা এসে আপনি ঘুরে চলে যাচ্ছেন। যাদের এরকম প্রবলেম আছে, ফিঙ্গারপ্রিন্টের প্রবলেম আছে, তিনি এই ভিডিওটি দেখে আগেই আপনি আপনার মেডিকেল একটি সার্টিফিকেট সংগ্রহ করে আসবেন, সার্টিফিকেট নিয়ে আসবেন, তাহলে আপনার আর ফিঙ্গারপ্রিন্ট দিতে কোনো অসুবিধা হবে না। এরপরে যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই আপনি যেই ক্যাটাগরির ভিসা জমা দিতে এসে আসেন না কেন, সেই ক্ষেত্রে যদি আপনার আঙ্গুলের কোনো প্রবলেম থাকে, স্কিনের প্রবলেম থাকে, আপনি সার্টিফিকেট সংগ্রহ করতে পারছেন না কোথাও থেকে, তাহলে আমরা এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সহযোগিতা আপনি নিতে পারবেন, যেটি আপনি আমার অল্প সময়ের মধ্যে আমরা এটি সংগ্রহ করে দিতে পারবো। এবং এটি আমরা ঢাকা এবং চট্টগ্রাম দুই জায়গাতেই আমরা এই সহযোগিতাটা করে থাকি। যাদের চট্টগ্রাম লাগবে, আমাদের চট্টগ্রামের স্ক্রিনে দেওয়া যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানা মোতাবেক এসে আপনি এই সহযোগিতাটি নেবেন। অথবা যাদের ঢাকাতে রয়েছেন বা ঢাকাতে এসে আপনি জমা দিবেন, তাদের এরকম প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অথবা ঠিকানাতে। এবং যারা অনেকে আছেন যারা আরএল ভুক্ত, অর্থাৎ অনেক ভাই আছেন যাদের আরএল আছে, সৌদি আরবে কর্মী প্রেরণ করে থাকেন, কিন্তু আপনার কর্মী এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে এসে এরকম জটিলতা ফেস করেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা B2Bতেও কিন্তু এই সার্ভিসটি প্রদান করে থাকি। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং যদি আমাদের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।